হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর। বলেন, হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, চট করিয়া আইলে আবার নিশ্চিত আয়না গা, ঠিক কিনা? স্বাধীন করছে, তার তো আর ভাল লাগতেছে না, ঠিক কিনা বলেন? সহ্য হইতেছে না, জ্বলে পড়ে ছাই, ঠিক কিনা? এ আবার খেপা রংপুরে ফোন করছে এক নেতারে, তোমরা চিন্তা করো না, আমি বাংলাদেশের কাছাকাছি আছি। কোথায় আছে বলেন? কথা কন, কোথায় আছে? সাবধান থাকতে হবে। কোথায় আছে? বাংলাদেশের কাছাকাছি আছে। ওইবার ফোন করে কয় কি, চট করে এসে বলবো, মেজাজটা খারাপ, আর সহ্য হয় না। হাসিনা কি কয়? মেজাজটা খারাপ। এই যে শিল্পী সঙ্গীত বানাইছে, একটু বলবো রে, 1 মিনিট বলবো, শুনবেন। হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর। বলেন, হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, চট করিয়া আইলে আবার নিশ্চিত আয়না গা, ঠিক কিনা? আমাদের ভাইকে, আলেমদেরকে জেলে নিয়ে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। এই নাস্তিক মুরতাদ বেঈমান সময় নাই। এখান থেকে বলতে চাই বাংলার মুসলমান, আর স্বৈরাচার আর নাস্তিক মুরতাদ বাংলার জমিনে আসার সাহস পাবে? হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, চট করিয়া আইলে আবার নিশ্চিত আয়না গা, ঠিক কিনা? হাসু আপা কাছাকাছি, এয়ারপোর্টে আমরা আছি, ঠিক কিনা বলেন? আসো, খেলা হবে। এয়ারপোর্টে আসবে, 100 কাছাকাছি মামলা হয়েছে, তুমি এয়ারপোর্টে পা রাখবা, গ্রেফতার হয়ে যাবা, আর তুমি কও আমি চলে আসবো। হাসু আপা কাছাকাছি, রিসোর্টে আমরা আছি, বুবু এখন বেঁচে আছে, মিসকলের উপর, চট করিয়া আইলে আবার নিশ্চিত আয়না গা, ঠিক কিনা? হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডর, চট করিয়া আইলে আবার নিশ্চিত আয়না গা, ঠিক কিনা? বাংলার জমিনে ফেরাউন আসতে পারে নাই, নমরুদ আসতে পারে নাই, আবু জেহেল আসতে পারে নাই। এমন জীবন গঠন করো যে জীবন গঠন করলে তোমার জন্য মানুষ কাঁদবে, হাত তুলে দোয়া করবে। ফেরাউন যখন পতন হয়ে যায়, তো আসমান কাঁদে নাই, জমিন কাঁদে নাই। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু, কোরআনে লেখা আছে, ফেরাউন যখন চলে যায়, আসমান কাঁদে নাই, জমিন কাঁদে নাই। এই আয়াত যখন পড়ে দিছিলাম আমি, অটোমেটিক মনে পড়ে গেল, হাসিনা যখন পতন হয়েছে, মানুষ কাঁদে নাই, লীগ কাঁদে নাই, ছাত্রলীগ কাঁদে নাই, কেউ কাঁদে নাই, সামনে কেউ কাঁদবে না এবং আসমানও কাঁদবে না, জমিনও কাঁদবে না। এমন জীবন গঠন করো যে জীবন গঠন করলে আমার আপনার জন্য মানুষ হাত তুলে দোয়া করো, ঠিক কিনা বলেন? অতএব সময় নিলাম না, কথাগুলো শুনবেন। যদি আল্লাহ তাআলা কোনোদিন কবুল করে আবার এই ময়দানে, কি করো, আল্লাহ কবুল করলে আসতে পারবো? কে কে চান আবার আসি? কে কে চান হাত তুলে দেখান তো, আবার আসবো ইনশাল্লাহ। আসবো তো ইনশাল্লাহ, মন থেকে বলছেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবো। আমি আর সময় নিলাম না, কিছু কথা ছিল, যেহেতু মেহমান, সরি, মাফ চাই মেহমানের কাছে, আপনাদের তো ক্ষমা চাই, কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। নাস্তিক মুরতাদ যেন বাংলা জমিনে, বিশেষ করে স্বৈরাচার শাসক যেন আসতে না পারে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কত আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। অনেক দূরে দূরে সফর করি, দোয়া করবো আল্লাহ যেন হক কথা বলার তৌফিক দান করে এবং বিভিন্ন সব চক্রান্ত থেকে, হামলা থেকে, মামলা থেকে আল্লাহ হেফাজত করে। আমিন বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ। আসলে রাত।